আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। জি ভাই, এটি হচ্ছে ইজমাই এবং সঠিক আকীদা যে কোরআন মাখলুক নয়। যে ব্যক্তি কোরআনকে মাখলুক বলবে সে ব্যক্তি কাফের হয়ে যাবে। এই ব্যাপারে দলিল আকিদাতুত তহাবির মধ্যে ইমাম তহাবি রহমতুল্লাহ আলাই লিখেছেন, ওয়া ইন্নাল কোরআনা কালামুল্লাহ, কোরআন হচ্ছে আল্লাহ তাআলার কালাম। মিনহু বাদা বিলা কাইফিয়াতিন কওলান, কোরআন আল্লাহ তাআলার বাণী হিসাবে তার থেকে কোনো ধরনের অবস্থা, আকৃতি, ধরন ব্যতীত প্রকাশ ঘটেছে। ওয়া আনজালাহু আলা রসুলিহি ওয়াহিয়ান, আল্লাহ তাআলা ওহী হিসাবে তার রসুলের কাছে প্রেরণ করেছেন, নাজিল করেছেন। ওয়া সাদ্দাকাহুল মুমিনুন আলা যালিকা হাক্কান, এমন মুমিনগণ সেটাকে সত্য বলে তাসদিক করেছেন। ওয়া আইকানু আন্নাহু কালামুল্লাহি তাআলা বিল হাকিকতি, এবং মুমিনগণ এটাকে একিন করে নিয়েছেন, পরিপূর্ণ বিশ্বাসও করে নিয়েছেন যে কোরআন হচ্ছে বাস্তবিকভাবে আল্লাহ তাআলার কালাম। লাইসা বিমাখলুকিন কা কালামিল বারিয়া, কোরআন কখনো মাখলুক নয় সৃষ্টিজীবের কালামের মতো। এখানে স্পষ্টভাবে বলা হয়েছে আকিদাতুত তহাবির মধ্যে, লাইসা বিমাখলুকিন কা কালামিল বারিয়া, সৃষ্টিজীবের কালামের মতো কোরআন মাখলুক নয়। ফামান সামিআহু ওয়া জাআমা আন্নাহু কালামুল বাশার ফাকাদ কাফারা, যে ব্যক্তি কোরআনকে শ্রবণ করবে অতঃপর এই ধারণা করবে যে এই মনের মধ্যে ধারণা করবে যে কোরআন হচ্ছে মানুষের কথা, মানুষের কালাম, তাহলে ফাকাদ কাফারা, সে ব্যক্তি কুফরি করলো, কুফরি আকীদা। ওয়াকাদ জাম্মাহুল্লাহু তাআলা, আর আল্লাহ তাআলা এমন ব্যক্তির নিন্দা পোষণ করেছেন, এমন ব্যক্তিকে ওয়াইদ করেছেন। ওয়া আবাহু, এবং এমন ব্যক্তিকে দোষারোপ করেছেন। ওয়া আও আদাহু বিসাকরিন, এবং কোরআনুল কারিমে সাকর নামক জাহান্নামে তাকে জাহান্নামের ব্যাপারে তাকে ধমক দিয়েছেন। যেমন কোরআনে আসছে সাউসলিহি সাকর, এই আয়াতটা এই সম্পর্কে নাজিল। যাই হোক, যে আকিদাতুত তহাবির এই কিতাব থেকে আমরা স্পষ্টভাবে জানতে পারি যে এই ব্যাপারে সমস্ত আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হলো যে কোরআন গায়রে মাখলুক, কোরআন মাখলুক নয়। যে ব্যক্তি কোরআনকে মাখলুক মনে করবে এটা হচ্ছে কুফুরি আকীদা। কাজেই কুফুরি আকীদা এটা লালন করা যাবে না। 2 নম্বর, আপনি যে বিষয়টি জানতে চেয়েছেন যে ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি সম্পর্কে প্রসিদ্ধ আছে যে ইমাম বুখারীর আকীদা ছিল খলকে কোরআনের পক্ষে, অর্থাৎ কোরআন মাখলুক এই কথা ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বলতেন, এই বলে একটা কথা প্রসিদ্ধ সমাজে আছে। আসলে বাস্তবতা হলো যে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে এই কথাটি বানোয়াট এবং ভুল ব্যাখ্যা করা হয়। কারণ ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির আকীদা সেটি ছিল যেটি ছিল ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির আকীদা। আর আবু হানিফা রহমতুল্লাহ আকিদা কি ছিল? সিয়ারু আলামিন নুবালা এর 10 নম্বর খণ্ডের 111 নম্বর পৃষ্ঠায় উল্লেখ করা হয়েছে যে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এবং ইমাম বুখারীর আকীদা ছিল মা কামা বিল্লাহি গায়রু মাখলুক, যেটা আল্লাহর সাথে সম্পৃক্ত, মানে যেই কোরআনটা আল্লাহর থেকে, যেমন হাত্তা ইয়াসমা কালাম আল্লাহ, কোরআনে এসেছে যে আল্লাহর কালাম শুনবে, ওই যেই কালামটা আল্লাহর সাথে সম্পৃক্ত যেটা সেটা হচ্ছে গায়রে মাখলুক, সেটা কখনোই মাখলুক নয়। ওয়ামা কামা বিল খালকি মাখলুকুন, আর যেটা মাখলুকের সাথে যুক্ত সেটা হচ্ছে মাখলুক, যেটা সৃষ্টিজীবের সাথে সম্পৃক্ত সেটা মাখলুক, সেটা সৃষ্ট। যেমন যে সৃষ্টিজীব কোরআন বলতে গেলে নিজের জবান থেকে বলে, তো মাখলুক যেমনিভাবে সৃষ্ট, আমরা যেমনিভাবে সৃষ্ট, ঠিক তেমনিভাবে আমাদের জবান থেকে যে কোরআনটা বের করবে এটাও সৃষ্ট, এটাও হচ্ছে মাখলুক। কিন্তু আল্লাহর জবান থেকে ওহী হিসেবে যেটা নাজিল করা হয়েছে সেটা সৃষ্ট নয়, সেটা আল্লাহ তাআলা যেমন আজালি, ঠিক তেমনিভাবে আল্লাহ তাআলার সেই কোরআনটাও আজালি। এটাই হচ্ছে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা, এটাই হচ্ছে আবু হানিফার আকীদা এবং ইমাম বুখারী রহমতুল্লাহির আকীদা। কিন্তু ঘটনাচক্রে ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি সম্পর্কে যেই ব্যাপারটি প্রসিদ্ধ হয়েছে যে ইমাম বুখারী খলকে কোরআনের পক্ষে মাসআলা দিয়েছেন, এই বিষয়টি একেবারে বানোয়াট এবং ভিত্তিহীন বিষয়। মূল ঘটনা কি ছিল যদি সংক্ষিপ্তভাবে বলি, তা ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি যখন নিশাপুরে এসেছিলেন তখন তাকে ঘিরে মজলিসের মধ্যে অনেক লোক জমা হয়েছিল তাকে দেখার জন্য, তার থেকে এলমি ফায়দা হাসিল করার জন্য। তখন মানুষ তার কাছে বিভিন্ন বিষয় যখন জিজ্ঞাসা করতে শুরু করলো, আশপাশের ওই স্থানীয় আলেমরা ইমাম বুখারীর সাথে হিংসা পোষণ করতে লাগলো যে ইমাম বুখারীর কাছে সমস্ত মানুষ যাচ্ছে, তাদের দরস থেকে মানুষ উঠে উঠে চলে এসে ইমাম বুখারীর দর্সের মধ্যে শরিক হচ্ছে, এটা তাদের কাছে ভালো লাগতেছিল, তাদের হিংসা হচ্ছিল। এই জন্য ইমাম বুখারীর নামে তারা একটা কথা প্রসিদ্ধ করে দিল যে ইমাম বুখারী তো খলকে কোরআনের পক্ষে, কোরআনকে মাখলুক বলে। এই একটা কথা ইমাম বুখারীর নামে গলত মশহুর করে দিল। তখন মানুষের মধ্যে এই গলত মশহুর হয়ে যাওয়ার পর ইমাম বুখারীর দর্সের মধ্যে মানুষ ইমাম বুখারীকে জিজ্ঞাসা করলো যে ইমাম বুখারী আপনি বলেন যে আবু আব্দ ইমাম বুখারীকে জিজ্ঞাসা করলো যে কোরআন কি আপনি বলেন যে কোরআন মাখলুক। তখন মানুষ যখন জিজ্ঞাসা করলো ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি কোনো জবাব দিলেন না। দ্বিতীয়বার আরেকবার জিজ্ঞাসা করলো, ইমাম বুখারী কোনো জবাব দিলেন না। তৃতীয়বার যখন মানুষ ইমাম বুখারীকে জিজ্ঞাসা করলো তখন ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন যে কোরআন মাখলুক নয়, কোরআন হচ্ছে আল্লাহর কালাম, সৃষ্ট নয়, মাখলুক নয়, গায়রে মাখলুক। এই কথা স্পষ্ট বলেছেন, বান্দার কাজ। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির সম্পর্কে যেই লফজটা ইস্তেমাল করা হয় বিভিন্ন কিতাবের মধ্যে যে লফজি বিল কোরআন মাখলুকুন, ইমাম বুখারী বলেছেন কোরআনের লফজ হচ্ছে মাখলুক। এই যে কথাটা, এই কথাটা প্রসিদ্ধ হলেও এটা বিশুদ্ধ নয়। ইমাম বুখারীর সম্পর্কে এই কথাটা প্রসিদ্ধ, কিন্তু এই সম্পর্কে সহি কোনো রেওয়ায়াত পাওয়া যায় না। বরং সহি রেওয়ায়াত দ্বারা যেটা প্রমাণিত সেটা হচ্ছে ইমাম বুখারী বলেছেন আফআলুনা মাখলুকাতুন ওয়া আলফাজুনা মিন আফআলিনা, অর্থাৎ আমাদের যাবতীয় কাজ হচ্ছে মাখলুক আর আমাদের লফজগুলো হচ্ছে আমাদের আফআলের অন্তর্ভুক্ত। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এই কথাটা ব্যাখ্যা সাপেক্ষ বিষয় ছিল, এটাকে মানুষ না বুঝে ভুল বোঝাবুঝির কারণে, মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের কারণে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির উপর তুহমত দেওয়া হয়েছে। তো পরবর্তীতে যখন ইমাম বুখারী রহমতুল্লাহ এই কথায় মজলিসের মধ্যে জবাব দিলেন যে আমাদের যাবতীয় কাজ হচ্ছে মাখলুক আর আমাদের শব্দগুলো, আমাদের আলফাজগুলো, আমাদের হরকতগুলো, আমাদের মুখের বুলিগুলো, আলফাজ, এইগুলো হচ্ছে আমাদের কাজেরই, আমাদের ফেলের অন্তর্ভুক্ত। যেহেতু ফেল মাখলুক, সুতরাং আমাদের জবান থেকে যেটা বের হবে এটাও মাখলুক। এই ছিল ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির আকীদা। কিন্তু যখন ইমাম বুখারী রহমতুল্লাহ এই কথাই বললেন, এই কথা বলার পর মানুষের মধ্যে একটা হট্টগোল তৈরি হয়ে গেল যে ইমাম বুখারী তো বলতেছেন আমাদের কাজ নাকি মাখলুক, আর আমাদের জবান থেকে যেটা বের হয় এটাও নাকি মাখলুকের অন্তর্ভুক্ত। তো মানুষ যেহেতু আওয়ামুন নাস ছিল, আওয়ামুন নাস থাকার কারণে মানুষের মধ্যে একটা ভুল বোঝাবুঝি তৈরি হয়ে গেল। মানুষ ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির সঠিক আকীদাকে বুঝতে পারল না। পরবর্তীতে এই ঘটনাকে কেন্দ্র করে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তিনি নিশাপুর থেকে ত্যাগ করেন। যাই হোক, ইমাম বুখারী সম্পর্কে এটা গলত মশহুর করে দেওয়া হয়েছে যে ইমাম বুখারী তিনি খলকে কোরআনের পক্ষে ছিলেন। আসলে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির বক্তব্যকে তারা বুঝতে পারে নাই। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এর মূল বক্তব্য ছিল যে কোরআন যেটা আল্লাহর সাথে সম্পৃক্ত সেটা মাখলুক নয়, সেটা গায়রে মাখলুক। কিন্তু মানুষ যেটা জবান থেকে বলে, মানুষ যেটা লিখে, মানুষ যেটা কপি হিসেবে ছাপিয়ে আমাদের সামনে দেয়, আমরা তেলাওয়াত করি, এটা মাখলুক, এটা মানুষের বানানোকৃত। যাই হোক, আশা করি বুঝতে পেরেছেন। এজন্য ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে চ্যাট জিপিটি যেটা বলেছে সেটাও সত্য, আবু বকর জাকারিয়া সাহেব যেটা বলেছেন সেটাও সত্য। জি, আশা করি আপনি আপনার উত্তরটি পেয়েছেন। জাযাকুমুল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।